বর্তমানে এখন আমি আছি পিরোজপুর জেলার অন্যতম সুন্দর একটি পার্কে, যার নাম হচ্ছে হরিনপালা ইকোপার্ক। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দিঘির মধ্যে খুব সুন্দর একটি ভিউ পয়েন্ট। আপনি এখানে দাঁড়িয়ে ছবি তুললে ছবিগুলো খুব সুন্দর হবে, দূর থেকে অনেক সুন্দর দেখা যায়। আর এখানে দাঁড়িয়ে আর কি চারপাশটাকে খুব ভালো করে উপভোগ করা যায়। আর পিছনে রয়েছে বড় ওয়াচ টাওয়ার, আপনি ওয়াচ টাওয়ারে উঠেও সমস্ত হচ্ছে পার্কের ভিউটাকে খুব ভালো করে এনজয় করতে পারবেন। প্লাস নদীর যে ভিউটাকে, সে ভিউটাকে খুব সুন্দর করে এনজয় করতে পারবেন। অ্যান্ড আমি দেখলাম যে অনেকেই উঠছে, বাট আমি উঠবো না because আমার ড্রোন আছে। অ্যান্ড ড্রোনের ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর লাগে এই পার্কটাকে। আসলে পিরোজপুর জেলায় এত সুন্দর একটি পার্ক ভাবাই যায় না। সো আসলে পার্কটা কিন্তু খুবই খুবই সুন্দর একটি পার্ক। আপনি এখানে আসলে বিভিন্ন রাইড দেখতে পারবেন, বাট এখন রাইডগুলো বন্ধ রয়েছে because হচ্ছে পর্যটনের অভাবে বা হচ্ছে পর্যটন প্রিয় মানুষের অভাবে রাইডগুলো বন্ধ রয়েছে। তারপর আপনারা যদি আসেন তাহলে আবার রাইডগুলো পুনরায় চালু হবে। এখানে কিন্তু বেশ কয়েকটি রাইড রয়েছে, আপনি কিন্তু ফ্যামিলি টেমিলি নিয়ে এসে এখানে খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমি আরেকটু সামনে যাব, কারণ ওখানে রয়েছে রিভার ভিউ নামে একটি পয়েন্ট রয়েছে, ওই পয়েন্টে এখন যাব। তো চলুন দেরি না করে ওই পয়েন্টটাও দেখে আসি। অ্যাকচুয়ালি এখানে আসলে আপনি কতগুলো হরিণ দেখতে পারবেন, এক ঝাঁক হরিণ রয়েছে এই পার্কের মধ্যে। বেশ ভালোই লাগছে। আর মেবি সামনে হচ্ছে বা এই যে আমার পিছনের দিকটাতে ভিউ পয়েন্ট রয়েছে। অ্যাকচুয়ালি ওখানে ভিউ পয়েন্টটাকে উপভোগ করি নাই, কিন্তু এখানে ভিউ পয়েন্টটা আসছি উপভোগ করতে, সাথে সাথে হরিণ দেখতে আসছি। এখানে এসে আপনি নিজ চোখে অনেকগুলো হরিণ দেখতে পারবেন, যেটা ক্যামেরায় দেখানো সম্ভব না, because এটা হচ্ছে আমার 16 mm লেন্স, এই কারণে হচ্ছে দেখানো সম্ভব না। বাট আপনি যদি আসেন আপনি কিন্তু অনেকগুলো হরিণ দেখতে পারবেন এখানে। নদীর ঢেউগুলোকে সমুদ্রের ঢেউ মনে হচ্ছে এখন, একেবারে সাউন্ডগুলো ঠিক সমুদ্রের ঢেউয়ের সাউন্ডের মতোই। আসলে আপনার মনে যদি যত কষ্ট থাকে, ক্লান্তি থাকে, আপনি সময় করে একটু নদীর পাড়ে যাবেন। নদীর পাড়ের যে সতেজ বাতাস আপনাকে প্রশান্তি দিবে, নদীর পাড়ের সতেজতা আপনার জীবনের সব দুঃখ কষ্টকে মলিন করে দিবে। আসলেই আপনি যদি ওই যে ইকো পার্কেও আসেন, ওখানে আপনি সেম এরকম নদীর হচ্ছে ভিউ পেয়ে যাবেন, ওখানে বসে নদী সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এখানে এসেও আপনি নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সাথে এখানে এক্সট্রা একটা বেনিফিট কি জানেন, এখানে আপনি হরিণ দেখতে পারবেন। সো এখানে আবার আর কোনো টিকিট লাগে না, দুইটাই হচ্ছে বেশ উপভোগ করার মতো এই যে দুইটা park. And I am so so excited because হচ্ছে এত দূর থেকে আসছি, এত কষ্ট করে আসছি, যে পিরোজপুর থেকে কিন্তু এই যে হরিনপালা ইকোপার্ক কিন্তু অনেক দূরে, ঠিক আছে, আসতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু এই যে নদীর নির্মল বাতাস, সতেজ বাতাস আসলেই আসলেই মুগ্ধ করেছে আমায়। অ্যান্ড অনেক ভালো লাগা কাজ করছে এখন, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এখানে নাকি সূর্যাস্তটা খুবই সুন্দর দেখা যায়, কিন্তু আমার